বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এদেশের বুক চিরে অসংখ্য নদী নালা রয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র এদের মধ্যে অন্যতম পদ্মা নদী। পদ্মা নদীর কথা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে নদী ভাঙনের মতো নিষ্ঠুর প্রকৃতি। কখনো অভাব কিংবা নিয়তির সাথে দৈনন্দিন লড়াই করে টিকে থাকতে হয় এখানকার প্রত্যেক মানুষকে। এ যেন সার্ভাইভাল অব the ফিটেস্টের আদর্শ উদাহরণ। কয়েক বছর ধরে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জনপদের আতঙ্কের নাম হয়ে উঠেছে বিষধর রাসেলস ভাইপার সাপ। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায় সম্প্রতি রাসেলস ভাইপার নামের বিষধর একটি সাপের নাম ছড়িয়ে পড়েছে। বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে আতঙ্ক হয়ে ছড়িয়ে পড়েছে নামটি। প্রাণঘাতী ছোবল আর দ্রুত বংশবিস্তারের কারণে সাপটি ইতিমধ্যে জনমনে আতঙ্ক ছড়িয়েছে। কিছুদিন যাবৎ বিষাক্ত এই সাপের কামড়ে কয়েকজনের মৃত্যুর খবরও পাওয়া গেছে। বাংলাদেশে প্রায় বিলুপ্ত হওয়া বিষধর সাপ কিভাবে ফিরে আসছে, জমি বা খেতে এই সাপ ছড়িয়ে পড়েছে বলে যে প্রচারণা চলছে সে বিষয়ে জানতে আজ আমরা যাচ্ছি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরের পদ্মার কোল ঘেঁষে গড়ে ওঠা ভাগ্যকুল চরে।
আপনার বাড়ি কি ওই চরে?
হ্যাঁ, আমার বাড়ি চরে।
আচ্ছা, রাসেলস ভাইপারের ভয়ে কি আপনার আতঙ্কে আছেন?
হ্যাঁ, এখন আতঙ্কে আছি আমরা।
এই সময় এই সময়টাতে কিভাবে আপনার রাত্রে ঘুমান কিভাবে?
আমরা রাইতে ওই সময় ওই চিন্তা ভাবনা করে রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত মানে ই থাকি, মানে সবসময় আতঙ্ক আছে কি।
ঘাস যে কাটেন আপনাদের কোনো ভয় করে না?
হ্যাঁ করে।
তো তারপরও মানে কিভাবে ঘাস কাটতেছেন এখানে?
দড়ি আমি কাটতাছি।
এদিকে তো আপনার এমনি ভয়ে ভয়ে কাটতে হয়।
না, তারপরও যে আপনারা তো জানেন যে এই সাপ কামড় দেওয়ার সাথে সাথে কিন্তু মানুষ মারা যায়, তো তারপর আপনারা মানে কিভাবে সাহস নিয়ে এই কাজগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করুন, সংসারই করলে তো সাবাসের দরকার।
করতেছেন? মানে আপনাদের এই ঘাস কাটতেই হবে,
হ্যাঁ
হ্যাঁ গাছ তো খাওয়া।
সাবধানে কাটবেন, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
একটু সাবধানে থাকেন, কারণ
রোজ থাকতে বান্দার মত নাই, হে
না তারপরও এই সাপগুলো কিন্তু অনেক বিষাক্ত সাপ।
রোজ থাকতে তো কাটতেই হয়।
হ্যাঁ হ্যাঁ, সাপ তো অনেক বিষাক্ত।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে তারা কিছুদিন আগে এই সাপটা মারছিল। এই সাপটা আপনারা কি কিভাবে দেখছিলেন এটা?
এই সাপটা আমাকে এই খালের যে ধান কাটতেছে কৃষকরা, এই কৃষকের ধান কাটতেছে, সামু দিয়েছে দৌড় দৌড় দেওয়ার পরে এক চানা দৌড় পাতা ছিল, এটার মধ্যে ঢুকছে, ঢুকার পরে টেটাটা কোবাই বাইর করে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন কি বিশাল সাইজের একটি রাসেলস ভাইপার।
না, এটার মধ্যে বাচ্চা নাই, কিন্তু এই জায়গায় যেটা আসলো এটা বাচ্চা আসলো। আমি পরশু দিনকে দুয়ারে দাঁড়া কাটতে গেছি, এটা বাক্সা ঘাস কাটতে দেওয়া চারটা সাপের বাচ্চা তুলে ধরু মাঝখান থেকে কেটে লাইছে। হ্যাঁ
চারটা সাপের বাচ্চা পেয়েছিলেন না?
হ্যাঁ, সে কাশিতে পুঁজিছি না, চার টাকা দুটি করে বেরিয়ে গেছে গা।
এগুলো কি আছে এখন?
মাথা না, এটি হালাই দিচ্ছে না, পানির স্রোতে বেশি বেশি গেছে গা।
আচ্ছা আচ্ছা।
ভাগ্যকুল সহ কয়েকটি জায়গায় চরাঞ্চলে যেখানে আগে চর ছিল সেখানে সব পরিষ্কার করে বসত বাড়ি ও খামার বানানো হয়েছে। ফলে সাপে থাকার ও খাবার সংকট তৈরি হয়েছে। আবার কিছু এলাকায় জমিতে এখন একাধিক ফসল হওয়ায় শিয়াল, খাটাস, বেজি, গুইসাপ আর নেই বললেই চলে। কিন্তু গত কয়েক মাসে এই সাপের উপদ্রব দেখা যাচ্ছে ঢাকার একেবারে কাছে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার চর এলাকাগুলোতে।
চরের যে খালি জায়গা আছে এই জায়গাগুলো নিয়ে কাজ করতে চায় অনেকেই, দেশের বাইরে থেকে, বাংলাদেশ থেকে অনেকেই আমাকে মেসেজের মাধ্যমে জানতে চায় যে আসলে এটা করা কি সম্ভব কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়সাও করতে চায়। হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো আপনার যদি কেউ খামার করতে চায় বা চাষবাস করতে চায় যে ওই ভাগ্যকুল চরে যা করবো, তাহলে আপনার জমি আছে, আমার সাথে যোগাযোগ করবে, আমি দিয়ে দেবো তাদেরকে জমি।
আচ্ছা, এখানকার জমির দামটা একটু কেমন একটু বলেন তো?
এটা এখনো মেন কথা হচ্ছে কি বেচা কিনি করি নাই তো, এটা হচ্ছে আপনার ভাড়ার উপরে থাকে। আমি ভেঙ্গেই বলি, সমস্যা নেই।
হ্যাঁ বলেন বলেন।
এই যে এরকম কাজ থাকে যদি জমির উপরে, তাহলে আপনি ভেঙ্গা নিয়ে চাষবাস করে করেন বা খামার করেন, যেটাই করেন তিন বছর খাবে।
হুম হুম। আচ্ছা, বাদাম গাছ, মানে বাদাম উঠানোর পরে যে গাছগুলো রয়েছে, তো এগুলা কিন্তু এখন এখানে ফেলে রাখা হয়েছে। আর দেখেন শুকায় এমন অবস্থা হয়েছে, আপনার যে রাসেলস ভাইপার রয়েছে সেই সাপের রং আর এটার রং কিন্তু সেম। তো যে কোনো সময় আপনাকে এইখানে আসলেই আক্রমণ করতে পারে, কারণ তারা থাকেই হচ্ছে এইসব জায়গায় যেখানে আপনার এই তাদের কালারের সাথে মিলে এমন জায়গায় তারা একসাথে জড়ো হয়ে বসে থাকে।
আল্লাহ যদি দেখায় চোখে হেরা আল্লাহর ব্যাপার গাইবের খবর। গাছ বসে রাখাল নাই তৈরি, গাছের চক ভরা ঘাস।
না না, তারপর আপনারা একটু সাবধানে থাকেন।
সাবধান না, আল্লাহ রাখবো, তো তো থাকবো আমরা সাবধান, আমরা সাবধানে থাকবো না থাকবো
না, আল্লাহ তো অবশ্যই রাখবে, তারপর আপনারা একটু সাবধানে কাজ করবেন।
কাজ
হ্যাঁ, ভয় পেয়ে গেছে উনি।
মারার মতো সুযোগ পায় নাই, ভয় পায় উনি পালাইছে।
তো ছোট ছোট হাবড় বাসে বাড়িতে মারিয়া লাগবে যাইব বলাই।
আর এই আরে এইগুলো হচ্ছে আপনার কামড় দিলে মানুষ মারা যায়।
মারা তো যাবে না, মারো না না
আপনি দর্শক দেখতে পাচ্ছেন সাহসী একজন মানুষ, ওনার মতো মানুষ আমি মনে করি
আচ্ছা, এর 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 আগে
তো মারো না মানে দেখলে কি সরে গেল না দেখে আমার পোলার সামনে পড়ছিল একটা ওই চরে পোলা হা দশ ওই তো মনে করে আটটা আটটা সামনে একটা খাড়াইছে গা।
বাংলাদেশে। আচ্ছা
হ্যাঁ তাদের পোলা ফালদা পড়ে গেছে সরিয়া, ওই জন্য স্বামী আর আমার পোলায় হ্যাঁ সরে গেছে মতো নড়ো না চড়ো না, আস্তে করে খালি আরতি আছে, ভিড় পায়ে পাওয়া।
আচ্ছা আচ্ছা, এটাই রাসেল ভাইপার সাপ।
হ্যাঁ নড়ে না চড়ে না।
তো প্রিয় দর্শক, এই যে দেখুন, এই ওনার মতো মানুষ বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে দরকার। কেন?
এই পাট কাটবো, এই পাট জাগ দিব, এই যে নড়া মড়া কাটবো, জঙ্গল মঙ্গল কাটতে ঘোর দিব, ঘোর হালার সময় পাট নইব, সে কোন অবস্থা কি পানির ভিতরে সবসময় থাকে রে।
এটা কি পানির ভিতরে থাকে?
পানির ভিতরে না, শুকনার মধ্যে থাকে।
শুকনার ভিতরে থাকে।
তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক মির্জা।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে আপনি এই চরে আসলেন?
এই আসছি এই রমজানের দুই দিন আগে।
গত রমজানের দুই দিন আগে।
জি।
আচ্ছা আচ্ছা, মানে যতটুকু জানলাম যে আপনি এই চরে নাকি একাই বসবাস করতেছেন।
হ্যাঁ, একা একাই এখানে, আমরা একাই এখানে।
আচ্ছা, এক
আমার শ্বশুর বাড়ির সম্পদ শেষে অনেক কোনো বাট কোন আনে তা তো বলা যায় না, হয়নি ওইটা। এখানে আমরা দুজন একলাই আইছি।
না, এখন কথা হচ্ছে যে আপনি এখানে একা থাকার চিন্তাটা কিভাবে আনলেন?
একা থাকার চিন্তা ভাবনা আনলাম যে খোলামেলা জায়গা যাই, এই অনাবাদি দেখেন, এই যে হয়তো আমি গেলে আরও আমার দেখ দেখে আরও দশজন থাকবে, গ্রাম হবে। ওই যে যেমন হয়তো বাড়ি করে দিছি আমি, জায়গা অন্য মানুষের সর্দার গো, ওনার লগে আলাপ করিয়া ওদেরকে বাড়ি করে দিছি বিভিন্ন জায়গার।
জি,
ওই যে ভদ্রলোকরা আসছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, হ্যাঁ লগে আলাপ করতে পারেন। এরা আসছে, এরা ওই যে ফার্ম করবো, হ্যাঁ নি, মুরগি ফার্ম করতে আছে। আমি তো খাইলে বা যাই, বুটও পাই দিই না, কিছু পাই দিই না।
আচ্ছা,
এই যে বাধা দেখেন, এই যে এমরা এমরা যা বাধা দেখেন না, দশ সাইডে দিয়েছি, গরু বাঁধতেছি, ঘাস কাটতেছি, আল্লাহ আমার সামনে ফেলায় নাই।
আলহামদুলিল্লাহ।
বুঝলেন, খাইলে খাই বাড়ি।
কথা হচ্ছে
এখানে মনে করেন এই যে যে যা দেখেন জঙ্গল, এ যদি আপনি ওই যে ওই দিনে কাইডে বাজারে নিলে বোঝা দেবো দুই তিনশো টাকা, তো আমি দুই বোঝা নিলে ছশো টাকা আমার পড়ে দাম, আমি মাইসের কাছে সাহায্য দাম কে?
জি জি।
আল্লাহ যদি মা বুঝে বাঁচাই রাখে আপনার দোয়ায়, তাহলে এখানে সব ভাঙ্গে ও শাক সবজি করুম, বাজারে বিক্রি করুম, গায়ে দুধ আছে, এই যে মাছ মারুম, খামু, আনন্দ। ডাঁটা আছে, দুন্দুল গাছ আছে, সিম গাছ আছে, লাউ গাছ আছে, হ্যাঁ নি, ওই যে পাট শাক আছে, হ্যাঁ, বিভিন্ন রকম শাক সবজি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো মনে হয় বাজার থেকে কোনো কিছু কিনতে হয় না?
না না, আমি কিনি না, মাছও কিনি না।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু মাছ নদী থেকে ধরেন, পাশেই নদী।
হ্যাঁ, নদী থেকে ধরি, একলা মানুষ, দুইজন মানুষ ওই জায়গা।
আচ্ছা, আর শাকসবজি যা আছে সব এখান থেকে,
হ্যাঁ, গাই দুধ কিনো লাগে, খালি তেলটা, লবণ, ওই হলুদ মরিচ তো এই যে এখন বার লাগাইলে আর বিক্রি করো।
লবণ, হলুদ, মরিচ। আচ্ছা আচ্ছা, মানে আপনার বেশিরভাগই হচ্ছে নিজে নিজে উৎপাদন করে এটা খান।
হ্যাঁ হ্যাঁ,
সবজিগুলো তারা ফলাচ্ছে, এই যে দেখেন এখানে ডাঁটা থেকে, হ্যাঁ ডাঁটা থেকে শুরু করে সব ধরনের সবজি এখানে কিন্তু এই আঙ্কেল লাগাইছে।
এর মধ্যে কিছুই দিনে সাত দিনে কিছু দিনে এমনি খাই।
তো এগুলোই কিন্তু তার।
এই শর্ট টাইমে আর কি, ধরেন রোজার দুই দিন আগাইছি,
আচ্ছা আচ্ছা
এখন তো পুরো ই করে হারাইনি।
আচ্ছা, গরু আছে কয়টা? গরুগুলো একটু দেখেন তো, চলেন তো দেখি।
গরু ওই যে সাতটা, এই যে
প্রথমে কয়টা গরু আনছিলেন?
প্রথমে আরো দুইটা বেশি আসল বেশি আলাইছি, সেই দুইটা বর্গা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে ওই গরুটা আর ওই গরুটা হলো বর্গা, আর এই পাঁচশোটা আমার আল্লাহর মাল আমার, আমি মানে পাহারাদার।
একদম চরে থাকতেছেন। হ্যাঁ, ডাকাতের কোনো, চোর ডাকাতের কোনো ভয় টয় নাই
আমার তো ভয় লাগে না।
না? কারণ যেহেতু আপনার গরু টরু আছে বা
ওই যে আমার কথা কি জানেন, রাখে আল্লাহ মারে কেটা, ওই আল্লাহ যদি রাখে না আমার কিচ্ছু ধরবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার আল্লাহর প্রতি বিশ্বাস।
আচ্ছা আচ্ছা
আমার কাছে আমার জীবনে আমার লাইফে কোনদিন আমার বাড়িতে ডাকাতি হয় নাই, চুরি হয় নাই, আল্লাহর প্রতি বিশ্বাস। আর তারপর ওই যে বাইশটারা আছে পশ্চিমুড়া, ওই রুহুল আমিন ভাই, তার ওই ছেলেরা আছে, হয়নি সমস্যা নেই।
আচ্ছা
আমরা সাপ দেখিনি, মিশা কথা কেমন কম? আমি আইসাম দেওয়ান থেকে আমার চোখে একদিনটা সাপ পরে নাই।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সামনে না ফেলুক, তাই না?
হ্যাঁ, আল্লাহ কাছে।
আচ্ছা, আপনারা এখানে মানে ঝড় বৃষ্টি ঝড় তুফান হলে তখন আপনারা কিভাবে এখানে ইয়ে করেন?
জ্বর তো মানে ওই যে কষ্ট করে রয়েছি, দেখেন নাই ডেরা মারা উড়ে নিয়ে যাই কোনো রকম, মানে জাম কই আমাকে
আচ্ছা
এই যে আপনি
তার যাওয়ার জায়গা নেই কোনো জায়গা।
এই যেখানে থাকি আল্লাহ রাখে,
আচ্ছা
এই যেখানে দুজন থাকি
বন্ধুরা এই যে দেখেন, এই চাচা আর চাচি এই রুমের মধ্যে থাকে।
আল্লাহই রাখে,
দেখেন এই যে জীর্ণ শীর্ণ একটা ঘরের মধ্যেই তারা এখানে বসবাস করে। আপনারা দুজনে এখানে থাকেন না?
দুজনে এখানে থাকি, আল্লাহ এখানে রাখে।
ঝড় বৃষ্টি হলে তখন কি করেন? আচ্ছা, ঝড় বৃষ্টি হলে পানি টানি পরে পরে?
পানি ওই যে কাগজ দিয়ে লইছি, এই সাপড়া এই উড়ে ভেঙ্গে লইছিল বললে আবারও ঠিক করে দিছি আর কি।
আচ্ছা, কাগজ দিয়ে রাখছেন না? আচ্ছা আচ্ছা
এই সেটা ওই রান্না করে এখানে বয়ে বয়ে খাই, খোলামেলা
আচ্ছা আচ্ছা, এই যে এখানে এখানে রান্না করে আর এখানে বসে খান। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটি জায়গা, যে এই হচ্ছে থাকার ঘর, আর এই পাশে হচ্ছে গরু রাখার গোয়াল ঘর, আর এখানে হচ্ছে রান্নার ঘর, এখানে রান্নার ঘর।
খোলামেলা।
আর এই যে এই জায়গাটাতে বসে তারা খাওয়া দাওয়া করে থাকে। আর এই যে দেখেন সামনে পুরো জায়গাটা খোলা, অসম্ভব সুন্দর একটি জায়গা।
আচ্ছা গেলাম, হ্যাঁ, ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
জনসচেতন লোকদের আমি আহ্বান জানাচ্ছি, এই রাইসেল ভাইপারের আতঙ্কে আমরা খেতে কাজ করতে আমাদের অনেক অসুবিধা হচ্ছে। আপনারা এই রাইসেল ভাইপারের ধরার জন্য পদক্ষেপ গ্রহণ করুন, তাহলে আমরা মাঠে কাজ করে শান্তি পাবো। আতঙ্কে আমাদের কাজ করতে অনেক সমস্যা হচ্ছে। আমরা আগে এক ঘন্টার কাজ এখন আমাদের তিন ঘন্টা সময় লেগে যায়, কারণ আমরা আগে তাকিয়ে দেখি কোথাও সাপ বসে আছে কিনা, তারপর আমরা কাজ শুরু করি। কিছুক্ষণ কাজ করার পর আবার আমরা তাকিয়ে দেখি সাপ আছে কিনা, তারপর আমরা কাজ করি। এতে আমাদের অনেক সমস্যা হয়। আমরা আগে সন্ধ্যা পর্যন্ত কাজ করতাম, এখন আমাদের আসরের পর পর দেয়া আমাদের যেতে হয়, মানে আকাশ পরিষ্কার থাকা অবস্থায় আমাদের বাড়ি ফিরতে হয়।